হাই বন্ধুরা, আজ সোমবার, আমার কর্তার ছুটির দিন, তাই চলে এলাম ইসকন মন্দিরে ভগবান দর্শন করতে ও প্রসাদ পেতে। চলুন আপনারাও ভগবান ও প্রসাদ দর্শন করবেন। আমরা আজ এসেছি হবিবপুর ইসকন মন্দিরে। এই দেখুন, টোটো থেকে নেমে আমরা সোজা চলে এলাম মন্দিরে। কি সুন্দর দেখুন মন্দিরটা, আপনারা দর্শন করুন। তো সুন্দর লাগছে, সাদা ধপধপে মন্দির। এখানে বাঁদিকে রয়েছে জগন্নাথ দেবের প্রসাদের এক ভাণ্ডার। আমরা মন্দিরে এসেছিলাম একটা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। তো সেই সময় মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছিলো, মানে ভগবান দর্শন করা যাবে না। ওনারা বললেন চারটের সময় আবার দরজা খুলবে। এরপরে আমরা চলে গেলাম প্রসাদ গ্রহণ করতে। আমরা রাজপ্রসাদ কক্ষে চলে গেলাম। এখানে আমরা টিকিট কেটেছিলাম, একশো সত্তর টাকা করে নিয়েছিল পার হেড। বাদিকে দেখুন একটা রেস্টুরেন্ট টাইপের, এখানটাতে বিভিন্ন স্ন্যাক্স পাওয়া যায় বিকালের পর থেকে। এরপরে আমরা আমাদের জায়গা নিয়ে নিলাম। দেখুন এখানে কি লেখা রয়েছে, যে ব্যক্তি ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করেন তিনি নিঃসন্দেহে মুক্তি লাভ করেন। কৃষ্ণপ্রসাদে পরম শান্তি। এখানে রয়েছে কৃষ্ণের প্রসাদ অন্ন ত্রিজগৎ করে ধন্য, হরি বলি খাও সবে ভাই। এখানে প্রসাদের আর একটা টিকিটও রয়েছে সত্তর টাকা, সেটাও পাশে আপনাদের পরে দেখাচ্ছি। সত্তর টাকার প্রসাদে কিছু পদ কম থাকে, আর একশো সত্তর টাকার প্রসাদে রাজভোগ, মানে থালা পুরো সাজিয়ে দেবে, প্রচুর আইটেম থাকে। এরপরে দেখুন আমাদের প্রসাদ দিয়ে গেল, চারিদিকে সাজানো, মাঝখানে অন্ন রয়েছে। এখানে ছিল লুচি, চানা, সাদা অন্ন, তার সাথে মিক্সড ডাল, স্যালাড, লেবু, বেগুনি, ফুলকপির রসা, বাঁধাকপির তরকারি, পুষ্পন্ন, পনির, চাটনি, পাঁপড় আর পায়েস। বলতে বলতে হাঁপিয়ে উঠলাম। তাহলে ভাবুন খেতে কী অবস্থা হয়েছে। এবার খাওয়া শেষ করে দেখুন আমার ছেলে কীরকম চেটে খাচ্ছে। এরপরে আমরা হাত ধুয়ে ভেতরটা ঘুরে দেখব। এখানে ছোট টং রয়েছে একটা, এখানে বৃষ্টি বা রৌদ্রে বসার জন্য। এরপরে রয়েছে যে দেখুন প্রসাদম হল, এখানেই ওই সত্তর টাকার টিকিটের প্রসাদ খাওয়াচ্ছিল বসিয়ে।
আর এই যে দেখছেন এখানে এটা একটা লজ টাইপের হচ্ছে, এখানে সব ভক্তরা রাত্রি যাপন করতে পারবেন। কেউ যদি এখানে এসে থাকার ইচ্ছা মনে করে তাহলে এখানে থাকতে পারে। যদি এখনও চালু হয়নি, কাজ চলছে এখনও। এরপরে আমরা এলাম গোশালায়, এখানে অনেক গোমাতা রয়েছে। ব্যাস, এরপরে দেখুন কত ফুল ফুটে রয়েছে। আর এটা দেখুন, এটা সবেদা গাছ, অনেক সবেদা হয়েছিল, পেকেছে কিনা জানি না, গাছে হাত দেওয়া তো মানা। ভেতরটা কত সুন্দর দেখুন, শান্ত পরিবেশ। আর এটা রয়েছে রান্নাঘর, এখানটাতে সব প্রসাদ তৈরি হয়। মন্দিরটার পেছনে এটা। এছাড়া রয়েছে কিছু জমি, পুকুর। পুকুরের ধারে দাঁড়িয়ে আমার ছেলে আমি একটু ছবি তুলে নিলাম। মন্দির খুলতে এখন অনেক দেরি, তার জন্য কি করব, এই যে ভেতর থেকেই, ভেতরেই দোকান আছে, ওখান থেকে একটু আইসক্রিম নিয়ে বসে খাচ্ছিলাম। একটু রেস্ট নিয়ে চারটে বাজলে খুলে গেল মন্দির। প্রথমে ঢুকেই প্রভুপাদজির দর্শন করে তারপরে চারিদিকে দেখুন, এই যে ছোট ছোট কয়েকটা দোকান আছে, দোকানে ঠাকুরের সব বই, কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছিল। এই যে দর্শন করুন আপনারাও, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এদিকে গৌরনিতাই, আর এপাশে রয়েছে রাধা গোবিন্দ। জয় রাধা গোবিন্দর জয়। কি সুন্দর দেখুন, সবাই এখানে ভগবানের জয়ধ্বনি গাইছে। ওখানে পুরোহিত মশাই আরতি করছেন। এখানে ছোট ছোট পঞ্চতত্ত্ব দেখুন, ছোট ছোট মূর্তি করে রাখা আছে। প্রভুপাদজিরও মূর্তি রয়েছে এখানে। অপরূপ দৃশ্য, দেখে সত্যিই মন ভরে যায়। ছুটির দিন সত্যিই সার্থক। জয় রাধারানী, জয় গোবিন্দ। এখানে কীর্তন হতে অনেকটা সময় লাগতো, সন্ধে সাড়ে ছটা নাগাদ কীর্তন শুরু হবে, তাই আমরা অতক্ষণ আর থাকতে পারলাম না, ফিরতে হবে। এই দর্শন করেই আমরা ফিরে আসবো। এবার দর্শন করেই আমাদের মনটা ভরে গেল।
ব্যাস, সুন্দর, খুব সুন্দর। আপনারাও আসবেন হবিবপুর ইসকন মন্দিরে। এই যে বেরিয়ে এলাম, দেখুন বাড়িটা এখনও অন্ধকার হয়নি, আমাদের ফিরে যেতে হবে। এবার আমরা টোটোতে উঠে পড়েছি ফেরার উদ্দেশ্যে। এখন অন্ধকার পুরোপুরি নামেনি। এরপরে আমরা এক ঈশ্বরের গৃহ থেকে আর এক ঈশ্বরের গৃহতে যাব, মানে যাব আমরা চার্চের মেলায়। চার্চের মেলাতে আমরা পঁচিশে ডিসেম্বরে যাওয়া হয়নি। এটা হচ্ছে ছোট চার্চ, আমাদের রানাঘাটের ছোট চার্চ। আর মেলাটা বসেছে বড় চার্চের অপোজিটে। ছেলের জন্যই নিয়ে যাওয়া, বাবার পঁচিশে ডিসেম্বর ছুটি ছিল না বলে যেতে পারিনি। দেখুন রাস্তাটা তো এখন খুব ভালো করে দিয়েছে। এই যে বড় চার্চ খুব সুন্দর সাজিয়েছে। এগুলো দেখতে বাচ্চারা খুব খুশি হয়। সবাই এখানে ছবি তুলছে দাঁড়িয়ে, তাই ভিড়। আর এই দেখুন চার্চ, চারিদিক বেশ উৎসবের আমেজ রয়েছে। এখানে অনেক বাচ্চাদের সাথে আমার ছেলের পরিচিত, এরা সব একই সেন্ট স্টিফেন স্কুলে পড়ে, তাদের সাথে এখানে দেখা হয়েছিল। যে দেখুন ভেতরটা কি সুন্দর সাজিয়েছে। এই দেখুন ছোট্ট বেবি যিশু। এরপরে বেরিয়েছি বাইরে, এই যে সব লাইটিং করেছে, খুব ভালো লাগছে দেখতে। চারিপাশটা আলো আলোয় ভরা। রাস্তার দুদিকেও সব টুনি দিয়ে এত সুন্দর সাজিয়েছে। এভাবেই আমরা ছুটির দিনটা খুব সুন্দরভাবে কাটালাম। বাই বাই বন্ধুরা।